চিটা আছে না সেরা, চিটা অনেক সুন্দর।
দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে ডানা সেন্টার থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু বেবি প্রোডাক্ট দেখাবো। এই যে দেখেন, আমি সবটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর করে ডেকোরেট করা আছে, মানে অসংখ্য অসংখ্য কালেকশন আছে। এই যে দেখেন, এখনই এত কালেকশন, মাশাআল্লাহ। ঈদ আসলে ঈদকে কেন্দ্র করে তো তাদের আরো আরো অনেক কালেকশন থাকবে। তো আপনারা শপে চলে আসবেন। যদি অনলাইন পারচেজ করতে চান, ভিডিও স্ক্রিনে একটা WhatsApp নাম্বার অ্যাড আছে, যে কোনো সময় আপনারা ইজিলি যেন যোগাযোগ করতে পারেন, সেজন্যই দেয়া।
ড্রেস কিছু দেখি আমরা।
আচ্ছা, এখানে কত বছর থেকে কত বছর পর্যন্ত আছে বললেন?
এগুলো আপনার ছয় থেকে শুরু করে বারো তেরো পর্যন্ত আছে।
ছয় বছর থেকে বারো তেরো, ঠিক আছে। এখানে আমি শুরুতে একটা দেখাচ্ছি, খুব সুন্দর হোয়াইট অ্যান্ড পার্পেলের একটা সুন্দর কম্বিনেশন আছে, বাহ অসাধারণ।
এটা দেখো সুজন,
এটা কত বছর বাচ্চার?
এটা আপনার তেরো, বারো তেরো বছর।
তেরো বছরের। প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস আপনার পড়বে উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা, এরপরে আরেকটা দেখাচ্ছি, এই যে এটা একটা আছে, এটা একদম সফট সুতির মধ্যে। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা দাম পড়বে না এক হাজার বিশ টাকা।
হাজার বিশ টাকা করে পড়ছে। আচ্ছা, এরপরে আরেকটাতে যদি যাই আমি, বাহ, মানে একটার চেয়ে একটা কালেকশন অনেক সুন্দর সুন্দর তাদের। কত বছরের এটা?
কালার আছে এগুলোর বারো তেরো বছর কালার।
কালার আছে। আচ্ছা, সলিডের মধ্যে কালার আছে,
এগুলোর ভিতরে আপনার পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার। প্রাইস পড়ছে
এটা আপনার পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা পড়ছে। আচ্ছা, দেখেন ডিসপ্লেতে কত কালেকশন আছে, আমি যদি লাস্ট থেকে দেখাই। আচ্ছা,
বান্ডিল নিয়ে আস, মালা নিয়ে যাস।
কত বছরের বাচ্চার এগুলো?
এটা আপনার বারো থেকে পনেরো বছর পর্যন্ত।
আচ্ছা, বারো থেকে পনেরো, মানে এখানে যেগুলো আছে আমি ডিসপ্লেতে দেখাবো, মোটামুটি বারো থেকে পনেরো পর্যন্তই আছে।
ভাই কিছু কিছু কোম্পানি আছে না চল্লিশ বিয়াল্লিশ
কত পড়ছে প্রাইস এটার?
ওইটার প্রাইস আপনার পড়বে তেরোশো টাকা।
এরপরে আরেকটা দেখবো।
এটা আছে, এটার প্রাইস
আরে আপনি কয়টা
আচ্ছা,
কিছুটা কম আছে, এটা আপনার রাখা যাবে আটশো পঞ্চাশ।
মাল আনবেন?
আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, কাপড়গুলো কিন্তু সফট, আরাম পাবে বাচ্চারা পরে।
তারপর আপনার ভালো মানের থ্রি পিসও আছে,
আচ্ছা, আমি থ্রি পিসে পরে যাচ্ছি, আমি ডিসপ্লে ড্রেসগুলো আগে দেখাবো। হ্যাঁ, এটা একটা আছে, প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়বো আপনার এক হাজার বিশ টাকা।
হাজার বিশ টাকা। আচ্ছা, তারপরে আরেকটা আছে ফ্লোরাল একটা ড্রেস, বাহ দারুণ কিন্তু। এটা প্রাইস কত?
এটার মধ্যে কালার আছে, এটা আপনার এক হাজার বিশ টাকা।
আচ্ছা, হাজার বিশ টাকা পড়বে।
এটা দেখো, এটা এই লিস্টটা দেখাও সুন্দর। এটা আছে আপনার সুতির ভিতরে লিনেন টাইপের,
এরপরে আরেকটা আছে, আচ্ছা সুতির মধ্যে আছে, প্রাইস পড়ছে
এটা পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। এরপরে আরেকটা একদম পিঙ্ক পিঙ্ক, এটা পড়বে
এটা আপনার পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা পড়ছে।
কাপড়টা আনকমন,
আচ্ছা আচ্ছা, সতেরোশো পড়ছে। এরপরে এটা নেন আপনি, ফ্লোরাল এটা নেন, ফ্লাফি একটা ড্রেস, এটা
এটার মধ্যে কালার আছে, এটা আপনার বড় ছোট দেওয়া যাবে, তেরো বছর পর্যন্ত আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা পড়ছে। আচ্ছা,
সবগুলো দেখান দরকার না, আনকমন গুলো দেখা আসলে।
এরপরে আমি এটা দেখব,
ওইটা সুতি,
সুন্দর, স্ট্যান্ডার্ড ইউনিক।
এই যে হাতটাও, যে হাতাটা আছে হাতাটাও সুন্দর ডিজাইন করা আছে। আচ্ছা, এটা কত পড়ছে?
এটা পড়বে আপনার নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা। বাহ, দারুণ দারুণ এই কালেকশন গুলো দেখলাম।
ডিজাইনটা আছে
আচ্ছা, এগুলো আছে,
বড় ভাই, এটা পড়বে আপনার চোদ্দশো টাকা।
এটা কত পড়ছে? চোদ্দশো টাকা। আচ্ছা, এরপরে আমি আরেকটা সুন্দর ড্রেস এখানে দেখতে পাচ্ছি, এটা আমাকে দেখান, কত পড়ছে প্রাইস?
এটা পড়বে আপনার এক হাজার বিশ টাকা।
হাজার বিশ টাকা। কত বছর বাচ্চার?
এটা আপনার বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
বারো বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
সবগুলো সবগুলোর মধ্যে আবার কালার দেওয়া যাবে।
আচ্ছা, কালার কিন্তু আছে, আপনারা পছন্দ অনুযায়ী নিয়ে যেতে পারবেন। এই যে অনেক অনেক কালেকশন আছে। আচ্ছা, আমি আরেকটা ভিডিওতে এইসব থেকে আপনাদেরকে থ্রি পিসের কালেকশন দেখাবো। এখানে কিছু সারারা আছে দেখতে পাচ্ছেন। এটা কি সাইজ অ্যাভেলেবেল আছে পাশেরটা?
জি আছে অ্যাভেলেবেল, পাশে আছে।
আচ্ছা, প্রাইস কেমন পড়ছে?
এটা আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। গর্জিয়াস অনেক থ্রি পিস আছে, সিম্পল যারা বাসার জন্য রাফ ইউজের জন্য নিতে চান তাদের জন্য আছে। ভাইয়ারা এখানে থাকে, ভাইয়ারা যথেষ্ট আন্তরিক আছে। আপনারা এখান থেকে প্রোডাক্ট যে কোনো সময় কিন্তু ইজিলি পারচেস করতে পারেন। শপের নাম হচ্ছে ডানা সেন্টার, এটা কুমিল্লা ক্যান্টনমেন্ট গোমতী টাওয়ারে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।